Good morning friends, শ্রীরামপুর to বান্ধবগড় যাওয়ার ব্লগ টুতে তোমাদের সকলকে welcome. ঘড়িতে বাজে প্রায় 6টা। আমরা রেডি হয়ে গেছি আমাদের নেক্সট ডেস্টিনেশন ছত্তিশগড় মাইনপাটের উদ্দেশ্যে। হোটেল থেকে চেক আউট করে নিলাম। রাঁচি থেকে মাইনপাটের ডিস্টেন্স প্রায় 400 কিলোমিটার মতো, যেতে লাগবে 8 ঘন্টা। রাস্তায় বেরিয়ে দেখি প্রচণ্ড কুয়াশা, 10 ফুট দূরের জিনিস দেখা যাচ্ছে না। তবে রাঁচি টু মাইনপাট যাওয়ার রাস্তাটা পুরোটাই ছোটনাগপুর মালভূমির অংশ, তাই অসম্ভব সুন্দর। এই জার্নিটা অনেক দিন আমাদের মনে থাকবে। প্রায় 3 ঘন্টা ড্রাইভিংয়ের পর আমাদের সবারই খুব খিদে পেয়ে যায়। রোড সাইড ধাবাতেই আজকে ব্রেকফাস্ট সারব। ঢুকে পড়ি রোড সাইড রঙ্গোলি ধাবাতে। প্রসঙ্গত বলে রাখি, এই রাস্তায় কিন্তু খাবারের দোকানের বড়ই অভাব, যেটা আমার চোখে পড়েছে। তোমরা যদি কখনো এই রাস্তায় আসো, একটু নোটিস করে দাঁড়িয়ে যেও। ব্রেকফাস্টে অর্ডার করেছিলাম পেঁয়াজ পরোটা আর ভেজিস ফ্রাই। উফ, জাস্ট ফাটাফাটি ছিল। ব্রেকফাস্ট সেরে আবার চলতে শুরু করলাম। মাইনপাট যাওয়ার এই রাস্তায় বারবার ইচ্ছা করবে গাড়ি থামিয়ে দাঁড়িয়ে যেতে। যেদিকেই তাকাচ্ছি সেদিকেই প্রকৃতির অসামান্য রূপ চোখে পড়বে। মাইনপাটকে বলা হয় মিনি টিবেট। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 4000 ফিট উঁচুতে অবস্থিত এই ছোট্ট জনপদটি ছত্তিশগড়ের সিমলা নামেও বেশ পরিচিত। ওয়েদার এখানে বেশ মনোরম। মাইনপাট পৌঁছানোর শেষ 30 কিলোমিটার পুরোটাই পাহাড়ের পাকদণ্ডি বেয়ে উঠতে হবে। যাওয়ার পথে দেখে নিলাম এখানকার খুব সুন্দর একটা ওয়াটারফলস, নাম টাইগার পয়েন্ট। বেশ কিছু বছর আগেও এখানে বাঘের দেখা মিলত বলেই এই নাম। দেখে আবার বেরিয়ে পড়লাম অসামান্য নৈসর্গিক দৃশ্যকে সামনে রেখে। দেখে নিলাম আরও একটা সুন্দর ওয়াটারফলস। উঠতে শুরু করলাম আবার পাকদণ্ডি বেয়ে। পাহাড়ি জঙ্গলে ঘেরা রাস্তায় বাঁদরের উপস্থিতি বেশ চোখে পড়ার মতো। গাড়ি দেখলেই ওরা খাবারের আশায় সবকটা যখন একসাথে গাছ থেকে নামছে, সে এক অদ্ভুত দৃশ্য। তাদেরকে দু প্যাকেট বিস্কুট খাইয়ে আমরা আবার চলতে শুরু করলাম। আমরা দুদিন নাইট স্টে করব এই মানপাটের ডলমা টিবেট রিসর্টে। এই যে 8 ঘন্টা ড্রাইভিং এর পর আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেছি। শান্ত, সুন্দর, কোলাহলহীন ছোট্ট একটা রিসর্ট, যা মনকে শান্ত করে। রিসেপশনে চেক ইন প্রসিডিওর কমপ্লিট করে আমরা আমাদের রুমে চলে এলাম। নিট অ্যান্ড ক্লিন, ছিমছাম একটা ডাবল বেডরুম, বেশ কোজি। একটু ফ্রেশ হয়ে চলে গেলাম ওদের রেস্টুরেন্টে। রেস্টুরেন্টটা বেশ পপুলার হওয়ায় বাইরের বোর্ডাররাও এখানে খেতে আসে। আজ অর্ডার করেছিলাম চিকেন ফ্রাইড রাইস অ্যান্ড ওদের অথেন্টিক চিলি চিকেন। এখানে তিব্বতি মেনুর অসাধারণ সম্ভার রয়েছে। ঠিক করলাম কাল ট্রাই করব। লাঞ্চ সেরে আমরা চলে গেলাম হোটেলের পাশেই থাকা তিব্বতি একটা মনেস্ট্রি দেখতে। এখানে সবাই বৌদ্ধ ধর্মী। এই মনেস্ট্রিটা খুব প্রাচীন আর অসামান্য সুন্দর। রাতের আলোয় পাহাড়ের বুকে ছোট্ট এই রিসর্টটা লাগছিল অসাধারণ। রাতে একটু নাইট ওয়াক আমরা সব জায়গাতে গেলেই করি, সেটাও সেরে নিলাম। আজ খুব ক্লান্ত। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর ব্লগ কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।